যে আমরা আজকে মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছি। প্রথমত আমাদের আজকে সাক্ষাতের যে কথাটা সেটা বিকাশ ভবনেই ছিল দেখা করার, কিন্তু আকস্মিক ওনার একটা কাজ পড়ে যাওয়া, সিএম এর কোনো একটা কাজ, তো সেক্ষেত্রে উনি আমাদেরকে ডাকলেন ভবানীপুরে। সেখানে আমাদের উনি বললেন যে এখানে আসতে তোমাদের অসুবিধা আছে কিনা, আগে থেকে জানলাম, কিন্তু যেহেতু আমাদের দশ তারিখে হিয়ারিং, আমাদের দেখা করাটা খুবই জরুরি ছিল, তাই আমরা সিদ্ধান্ত নিলাম অবশ্যই দেখা করা উচিত। তাই আমরা গেলাম। যাওয়ার পরে আমরা আমাদের আলোচনা শুরু করলাম। আমাদেরকে জিজ্ঞাসা করা হলো যে তোমাদের কি সমস্যা হচ্ছে, মানে আগের দিন আন্দোলনটা কি জন্য করা হয়েছিল। মুখ্যমন্ত্রী আমাদের বলেছেন যে কারা আমার বাড়ি ঘেরাও করার জন্য আসছিল, কি তাদের দাবি, একটু শোনো এবং সেটা শোনার চেষ্টা করো। তো আমরা বললাম, শুরু করলাম যে কি অ্যাকচুয়ালি আমাদের, আমরা কেন এটা করতে চাইছিলাম। প্রথম আমরা বলেছিলাম যে হাইকোর্টে আমরা দেখেছিলাম State of West Bengal School Service Commission এবং West Bengal Board of Secondary Education, তিনটে আমাদের যে নিয়ামক সংস্থা, তারা তিন রকম বক্তব্য সুপ্রিম কোর্টে পেশ, হাইকোর্টে পেশ করেছিলেন, যে কারণে কোর্ট অনেকটা মিসগাইড হয়েছে, অনেকটা কনফিউজ হয়েছিল। তো তাই এখন যখন আমাদের সুপ্রিম কোর্টের কেসটা একটা ক্লাইম্যাক্স পর্যায়ে আছে, সেই সময় স্টেট গভর্নমেন্ট একটা সাবমিশন দিয়েছে, যে সাবমিশনের সঙ্গে স্কুল সার্ভিস কমিশনের দেওয়া সাবমিশনের একটা পার্থক্য দেখা দিচ্ছে। তো এই দুটো সংস্থার দু রকমের বক্তব্য আমাদের জন্য বিপজ্জনক হতে পারে। তাই আমরা চাই এটা রেকটিফাই হোক দশ তারিখের আগেই, এইটা আমরা বলেছিলাম। দ্বিতীয় আমরা বলেছিলাম যে আমাদের মনে হয়েছে যে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের যে লয়ার যখন বক্তব্য দিচ্ছেন কোনোভাবে, তখন আমরা দেখলাম যে উনি বলছেন মানে যেন একটা রিডিং করতে গিয়েছেন প্রথম দিনে, তো ওনার বক্তব্যের মধ্যে সেই সেই জোরালো সওয়ালটা নেই এবং কোন জায়গা থেকে যে সমস্ত ডেটাগুলো জিজ্ঞাসা করছেন মাননীয় চিফ জাস্টিস, ওনাদের কাছে কোনো প্রপার ইনফরমেশনটাই নেই। তো এইটা যেন সলভ হয়। আর আমাদের মনে হয়েছে তিনটে দপ্তরের যে লয়ার, অর্থাৎ school school education, State of West Bengal, S S C এবং বোর্ড, তিনজনের যেন একটা তালমিলের অভাব আছে। যা যিনি এই ব্রিফিংয়ের কাজে নিযুক্ত আছেন, অর্থাৎ তিনটে দপ্তরের যে ব্রিফিং, সেই ব্রিফিংয়ের কাজে যিনি আছেন তাকে ফোন করা করলেন এবং আমাদেরকে লাউড স্পিকারে দিলেন, বললেন যে আমি এক মিনিটের জন্য লাউড স্পিকারে দিচ্ছি, ওদের এই অভিযোগ আছে, এগুলো কেন হচ্ছে। উনি বললেন হ্যাঁ, আমারও মনে হয়েছিল কিছুটা হলেও একটা মানে কোথাও যেন একটা খামতি থেকে গিয়েছে। তো আমি এবার ভালো করে এইটা কাজটা করানোর চেষ্টা করেছি এবং তিনটে দপ্তরকে বা তিনটে দপ্তরের যারা লয়ার আছে তাদের মধ্যে একটা সামঞ্জস্য বিধানের চেষ্টা করছি। তো উনি বললেন, শিক্ষামন্ত্রী বললেন যে ইমিডিয়েট তিনটে দপ্তরকে নিয়ে একটা মিটিং অ্যারেঞ্জ করো এবং সেখানে আমি থাকবো, আমারও কিছু বক্তব্য এই ব্যাপারে আছে, তো সেইগুলো আমরা বলবো। আর এদের যে অভিযোগ আছে সেগুলো শোনা হোক। এবং আরও বললেন যে পরবর্তীকালেও যদি কোনো সমস্যা থাকে তোমরা আমার কাছে আসতে পারো, আমি অবশ্যই তোমাদের বক্তব্য শুনবো আর এই ব্যাপারটা অতি দ্রুত সলভ করার ব্যবস্থা আমরা করছি। স্ট্যান্ডটা কি আছে, যোগ্য অযোগ্য এই যে দুটো জায়গায় একই অবস্থানে তো থাকলে হবে না। তো উনি বললেন যে আমি একটা দলের পক্ষ থেকে হিসাবেই বলছি না, আমি রাজ্যের মন্ত্রী হিসাবেও বলছি, যারা অযোগ্য তাদের অবশ্যই বাদ যাবে, তাদের বাদ যাওয়া উচিত, তাদের পক্ষে আমরা কখনোই বলবো না, যারা যোগ্য তাদের পক্ষে আমরা বলছি। এবং তোমরা দেখবে যে আমাদের লয়াররা অবশ্যই যোগ্যদের জন্যই বলবে, কোনো রকমভাবে এখানে কোনো খামতি থাকবে না, এই আমি এই প্রতিশ্রুতি তোমাদেরকে দিতে পারি। তো এই পর্যন্ত যা হলেন, সঙ্গে সঙ্গে আবার চেয়ারম্যান স্যারকেও ফোন করলেন। হ্যাঁ, চেয়ারম্যান স্যার তারপরে আবার আমাকে ফোন করেছিলেন, আমি রিসিভ করতে পারিনি। তো ফোন করার পরে বললেন যে এখনই তোমরা আরেকবার সিদ্ধার্থ স্যারের সঙ্গে দেখা করো। তারপরে আমরা আবার সিদ্ধার্থ মজুমদার স্যারের কাছে গিয়েছিলাম, সেখানেও আমাদের একটা আলোচনা হয়েছে। যাই হোক, ইয়ে ঘোষণা করেছিলাম, একটা প্রতিবাদ কর্মসূচি ঘোষণা করেছিলাম যে আমরা মাধ্যমিকে অংশগ্রহণ করব না যতক্ষণ না আমাদের সঙ্গে মুখ্যমন্ত্রী দেখা করেন। আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার কথাটাও বলেছি, উনি বললেন মুখ্যমন্ত্রীর কথা আমরা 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 আমি অ্যাপ্রোচটা করতে পারি, কিন্তু দেখা করাবো এই প্রতিশ্রুতি তো আমি দিতে পারি না, তবে আমি আমি অবশ্যই আমার তোমাদের বার্তা পৌঁছে দেব।
আমরা কোর্টের ম্যাটারে কোর্টের ভেতরে এই কথাগুলোর বা এই প্রতিশ্রুতিগুলোর প্রতিফলন ঘটছে কিনা সেইটা দেখেই তবে পরবর্তী পদক্ষেপগুলো গ্রহণ করব। তাই যেটা বলা হলো যে আমরা আজকে শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করেছিলাম, এই শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করার একটা যে মানে চেষ্টা সফল হয়েছে সেটা কিন্তু এই আন্দোলনের জন্য। যে অভিযানটা আমরা গতকাল করেছিলাম যে কালীঘাট, যেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার একটা চেষ্টা আমরা করেছিলাম, সেইটার জন্যই কিন্তু মুখ্যমন্ত্রী এই মিডিয়া কভারেজের ফলে বা প্রশাসনিক যে চাপ, সেই চাপের ফলে তিনি বাধ্য হয়েছিলেন শিক্ষামন্ত্রীকে ওই বিজনেস সামিটেই বলতে যে তুমি দেখো যে আমার বাড়ি থেকে ঘেরাও করতে যাচ্ছে, সেখানে তাদের সাথে তাহলে বসো, কথা বলো, তাদের কি দাবি দেওয়া সেগুলো শোনো। তো যদি আমরা দেখি যে এই দশ তারিখের শুনানিতেই যে আমরা শুনলাম যে যে মিসম্যাচ সেটা রিজলভড হয়ে যাচ্ছে, যে দাবিগুলো ছিল তিনটে ডিপার্টমেন্টের মিসকমিউনিকেশন সেটা বসে মিটিয়ে নেওয়া হবে, হচ্ছে, তো সেই জায়গাগুলো যদি দেখা যায় দশ তারিখের হিয়ারিংয়ে যে সঠিক পদক্ষেপ তারা নিচ্ছে।